বাগানে বর্তমানে পর্যটকের চাইতে বানর বেশি, প্রচুর পরিমাণ বানর। এই যে দেখেন, এই যে দেখেন বানরের এখন গোসল করার সময় মনে হয়,
ওই সামনে একটা ধাবা বাচ্চার কিছু
বাচ্চারা গোসল করা যাচ্ছে এখন গোসলের সময়। এই যে
আর একটু সামনে যাও, ওই
দেখছেন প্রচুর, এখন মনে হয় তাদের গোসলের টাইম। আর এত পরিমাণে বানর এখানে গাছে গাছে ঝুলতেছে, মনে হয় শত শত বানর।
ওই দেখো
ওই দেখো বান্দরের দুয়ারে একবার।
যাও না যাও না যাও না, তোমার ধরে নেবো কি?
দেয়া যায় না, ধরবো ধরবো।
কি বড় বান্দর!
তোমার দৌড়ে উপরে আমরা তোমার
বাগানে বর্তমানে পর্যটকের চাইতে বানর বেশি। এত পরিমাণ পর্যটক শ্রীমঙ্গল নাই বর্তমানে, যত পরিমাণে বানর এখানে আছে। প্রচুর বানর, প্রচুর। এই দেখেন কাছে কাছে ঝুলতেছে, কি সুন্দর। এই রে শিয়াল, কি সুন্দর ঝুলে, প্রচুর বানর। ওই দেখেন এখানে মাইর করতেছে, প্রচুর প্রচুর বানর। আর ওরা এখানে গোসল করতেছে। এই যে দেখেন একটা জিনিস দেখাই, বর্তমানে তাদের গোসলের টাইম তো, এই কারণে এখন সবাই এই যে ছড়াতে গোসল করতেছে। এই যে দেখেন, এই যে ছড়াতে লাইমা ওরা গোসল করে। ওই যে দেখেন গোসল করে, সবাই গোসলে ব্যস্ত, সবাই গোসল নিয়ে ব্যস্ত। মানে দুপুরে আমরা যেরকম গোসল করি, বানররাও এরকম গোসল করে। এই যে দেখেন বানর, এই যে গোসল করে, একজন গোসল,
ভিডিও করে পড়বে উপরে দেখ কি ছড়ক।
প্রচুর গোসল করতেছে, সব বান্দর গোসল করতেছে না, দেখছো?